আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা রাখি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তো পরীক্ষার্থী বন্ধুরা, আমি আজকে অনেক দিন পরে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম এবং আজকে থেকে নিয়মিতভাবে তোমাদের পরীক্ষার্থীদের জন্য 2025 সালের পরীক্ষার্থীদের জন্য নিয়মিতভাবে সকল ভিডিও আপলোড করা হবে। তোমরা চ্যানেলের পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, তো আজকে আমরা কথা বলবো মূলত হচ্ছে বাংলা প্রথম পত্র 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি শতভাগ কমনের নিশ্চয়তা দিয়েছি। তো তোমরা দেখো যে একটা সাবজেক্টের, বাংলা সাবজেক্টের মধ্যে গদ্য এবং পদ্য মিলে অনেকগুলো মানে পাঠ কিন্তু তোমাদেরকে পড়াশোনার বিষয় রয়েছে সিলেবাসের মধ্যে, তাই না? তো এগুলোর মধ্যে স্পেসিফিকলিভাবে আমি 12টা থেকে 13টা গল্প বা কবিতা সহ মিলে 12টা থেকে 13টা অপশন বা অধ্যায় তোমাদেরকে সিলেক্টিভ করে দেবো, সিলেকশন করে দেবো। এই সিলেকশন করা অংশ থেকেই তোমাদের 100% ভাবে 6টি সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা কিন্তু দিতে পারবা, কারণ গদ্য এবং পদ্য মিলে কিন্তু তোমাদেরকে 6টি প্রশ্নের উত্তরই করতে হবে, ঠিক আছে? তো এখন দেখো আমরা গদ্য অংশ নিয়ে কাজ করব আগে। তো গদ্য অংশ এখানে কিন্তু অনেকগুলো কিন্তু লিস্টেড করা হয়েছে, ঠিক আছে? অনেকগুলো লিস্টেড করা হয়েছে, তার মধ্যে আমি একটি একটি করে পড়ে দেখাচ্ছি। এবং এই গদ্যের পাশে, নামের পাশে কিন্তু একটা দেখো যে পার্সেন্টেজ দেওয়া আছে, তার মানে এটা এই অধ্যায় থেকে কত পার্সেন্ট প্রশ্ন আসতে পারে, কত পার্সেন্ট নিশ্চয়তার সহকারে গ্যারেন্টি রয়েছে, সেটা কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো প্রথমত আমরা শুভা গল্পটা পড়বা তোমরা। তো শুভা গল্পটা এই কারণে আসবে যে শুভা গল্পটা কিন্তু বরাবরই প্রত্যেকবারে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিকস, ঠিক আছে? তোমাদের বাংলা প্রথম পত্রের শুভা গল্প তোমাদের 2024 সালের পরীক্ষার্থী যারা ছিল তাদের জন্য আমি ভিডিও আপলোড করেছিলাম বাংলা প্রথম পত্রের, এবং সেখান থেকে তারা বাংলাদেশের অনেক মানে সকল বোর্ডের প্রায় কিন্তু কমন পেয়েছিল, ঠিক আছে? সকল স্টুডেন্টই আমাদের সাজেশন থেকে কমন কিন্তু পায়। আর বিষয়টা হলো তো অবশ্যই তোমরা এই গল্পটা পড়বা। দেখো এর পরবর্তীতে রয়েছে বই পড়া। বই পড়া গল্পটিকে আমি পার্সেন্টেজ দিয়েছি হচ্ছে 94%, ঠিক আছে? এই গল্পটা তোমরা ভালো করে পড়বা। আর তারপরে হচ্ছে তোমরা পড়বা পল্লী সাহিত্য, ঠিক আছে? পল্লী সাহিত্য পড়বা, এটা 96% পার্সেন্টেজ দেওয়া আছে। তারপরে তোমরা পড়বা হচ্ছে নিমগাছ, নিমগাছ 92% দেওয়া আছে। তারপরে দেখো শিক্ষা ও মনুষ্যত্ব 95% দেওয়া আছে। এখানে আরেকটা কথা বলা যায় যে এই যে গল্পগুলো বলতেছি, 9 থেকে 10টা গল্প বলবো, তার মধ্যে থেকে কিন্তু 6টা গল্প তোমাদের মানে গদ্য অংশ 6টা তোমাদের সুন্দরভাবে আমি কি করব মানে আরও মার্কিং করে দেবো, এই 6টা থেকে 100% ভাবে কমন থাকবে, ঠিক আছে? তো তার মধ্যে আমরা 5 নম্বর চলে গেল। এরপরে দেখো 6 নম্বরে হচ্ছে মমতাদি গল্প, 100% গ্যারেন্টি দেওয়া হয়েছে, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। তারপরে রয়েছে 7 নম্বরে ৭১-এর দিনগুলি। তারপরে রয়েছে সাহিত্যের রূপ রীতি ও সাহিত্যের রূপ ও রীতি 97%, ঠিক আছে? তার পরবর্তীতে রয়েছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে দেখো এই 10টা গল্প থেকে আমি কিন্তু আরও সুন্দরভাবে তোমাদের 6টা গল্পকে সিলেকশন করে দিচ্ছি। তোমরা একটু বইপত্র নিয়ে সুন্দরভাবে ওই 6টা গল্প লাল কালি বা নীল কালি বা অন্যান্য কালার পেন্সিল দিয়ে খুব সুন্দরভাবে দাগিয়ে নাও, যাতে করে খুব ইজিলিভাবে বোঝা যায় এবং কোনো কিছু মার্কিং দিয়ে আমি যে সাজেশনটা দিলাম সেটা থেকে তুমি সুন্দরভাবে ওটা ইয়ে করে রাখবা, মানে লিখে রাখবা বা মার্কিং করে রাখবা। আর তার মধ্যে দেখো শুভা গল্পটা হচ্ছে 100% পড়বা, এটা পড়বাই, এই গল্পটা থেকে প্রশ্ন আসবে। তারপরে রইল তোমাদের 3 নম্বরে হচ্ছে পল্লী সাহিত্য, ঠিক আছে, এই দুইটা। তার পরবর্তীতে রয়েছে দেখো 6 নম্বর হচ্ছে মমতাদি এবং 7 নম্বর হচ্ছে একাত্তরের দিনগুলি। কয়টা গেল? 4টা গল্প হইল। এরপর রয়েছে সাহিত্যের রূপরীতি, এরপর রয়েছে আম আঁটির ভেঁপু। এই 10টা গল্পের মধ্যে তুমি এই 6টা গল্প বেশি বেশি পড়বা। এই গল্প 6টা হচ্ছে এমনভাবে পড়বা যাতে করে কোনো মুখস্থর মতো হয়ে যায় এবং যে কোনো প্রশ্ন এবং তোমাকে যে কোনো প্রশ্ন যেন দিলে তুমি এখান থেকে প্রশ্নটা লিখে আসতে পারো, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব বন্ধুরা কবিতা অংশ নিয়ে, ঠিক আছে, কবিতা অংশ নিয়ে চলে যাব। তো দেখো এখানে কবিতার মধ্যে রয়েছে কিন্তু 7টা 9টার মতো কবিতা লিখেছি আমি। কবিতা লিখেছি না, কবিতা হচ্ছে মার্কিং করেছি বা লিস্টেড করেছি। এই কবিতা অংশ 9টার মধ্যে দেখো আমি কোন কোন কবিতাগুলো কত পার্সেন্ট দিয়েছি। দেখো 1 নম্বর হচ্ছে বঙ্গবাণী 100% এবং এর পরবর্তীতে হচ্ছে কপোতাক্ষ নদ 99%। এখানে দেখো একটা মজাদার ট্রিক্স হচ্ছে বঙ্গবাণী কবিতা এবং কপোতাক্ষ নদ এই দুইটার মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসবে, আর কোনটার থেকে আসবে সেটা কিন্তু বলা মুশকিল। তারপরেও তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যে সকল বোর্ডে 2024 সালে বঙ্গবাণী থেকে প্রশ্ন এসছে সে সকল বোর্ডের জন্য কিন্তু কপোতাক্ষ নদ গুরুত্বপূর্ণ হবে, মনে রাখিও। যে সকল বোর্ডে আবার 2024 সালে কপোতাক্ষ নদ থেকে প্রশ্ন এসছে সে সকল বোর্ডে কিন্তু বঙ্গবাণী কবিতাটা ইম্পর্টেন্ট হবে। সো তোমাদের কিন্তু 2024 সালের প্রশ্নপত্রটা কালেকশন করে তারপরে কিন্তু মানে চূড়ান্তভাবে পড়াশোনা করা দরকার। আর যদি পারো যে আমি দুইটাই পড়বো তাহলে তো কোনো কথাই নেই, আরও কনফিউশন ক্লিয়ার হয়ে গেল। এবং এমসিকিউ যে প্রশ্ন আসবে সেটা কিন্তু কপোতাক্ষ নদও দেখবে না এবং বঙ্গবাণী কবিতাও দেখবে না, যে কোনো কবিতা থেকেই আসতে পারে। সো তোমাদেরকে সেইভাবে পড়াশোনা করতে হলে দুইটা কবিতা কিন্তু ভালোভাবে পড়তেই হবে, হ্যাঁ। এরপরে দেখো 3 নম্বরে হচ্ছে তোমার মানুষ, এটা 90%, ঠিক আছে। এবং পল্লী জননী রয়েছে 4 নম্বরে 97%। তারপরে রানার কবিতাটা খুব গুরুত্বপূর্ণ, রানার কবিতাটা থেকে বরাবরই প্রশ্ন আসে, কেননা এই কবিতাটা কিন্তু হচ্ছে বঞ্চিত হওয়ার একটা অপশন কিন্তু আছে এখানে, মানে অধিকার থেকে বঞ্চিত হওয়া বা প্রাপ্য পাওনা থেকে বঞ্চিত হওয়া, এরকম। এই কবিতাটা খুব ইম্পর্টেন্ট, 99%। তারপরে রয়েছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা 95%। তারপরে রয়েছে সেই দিন এই মাঠ 96%। তারপরে রয়েছে আমি কোনো আগন্তুক নই, এখানে জোন হয়ে গেছে, আমি কোনো আগন্তুক নই, সেটা হচ্ছে 95%। এরপরে রয়েছে 9 নম্বরে হলো স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, 92%। এই ছিল আমাদের 9টি কবিতা। এই 9টা কবিতার মধ্যে তোমাদেরকে আমি 6টা কবিতা আরও সুন্দরভাবে মার্কিং করে দিচ্ছি। দেখো গদ্যগুলোর মতো 1 নম্বরে রয়েছে বঙ্গবাণী এবং 2 নম্বরে রয়েছে কপোতাক্ষ নদ। দুইটা কবিতাই কিন্তু তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? আমি কিন্তু এই জিনিসটা অ্যানালাইসিস করি নাই, করে দেখি নাই যে হচ্ছে কোন কোন বোর্ডে 2024 সালে কপোতাক্ষ নদ থেকে আসছিল বা বঙ্গবাণী কবিতা থেকে প্রশ্ন আসছিল। তোমাদেরকে নিজ নিজ দায়িত্বে, এটা আমাদের সাজেশনটা তো সারা বাংলাদেশকে নিয়ে, সকল বোর্ডকে নিয়ে এক কথায়, ঠিক আছে? তো এই জন্য কিন্তু আমি মার্কিং করি নাই। আর তোমরা তোমাদের নিজ নিজ দায়িত্বে তোমাদের 2024 সালের পরীক্ষার্থীদের কাছ থেকে বা ভাই বোনদের কাছ থেকে প্রশ্নপত্রটা কালেকশন করে তারপরে তোমাদের পড়াশোনা করা উচিত, ঠিক আছে? এরপরে রয়েছে 3 নম্বরে খুব 4 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন কবিতা হচ্ছে পল্লী জননী। পল্লী জননী কিন্তু একটা ভয়ের কবিতা। এই পল্লী জননী নিয়ে যাদের সমস্যা থাকবে, এই পল্লী জননী নিয়ে যদি কোনো প্রবলেম থাকে তোমাদের, তাহলে কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবা। আমি কিন্তু পল্লী জননী নিয়ে একটা ভিডিও আপলোড করার চিন্তা ভাবনায় আছি, ঠিক আছে? কারণ পল্লী জননী খুব গুরুত্বপূর্ণ একটা টপিক এবং অনেক স্টুডেন্ট কিন্তু আমাকে 2024 সালে বলেছিল, কিন্তু এটা নিয়ে কাজ করতে পারি নাই। তো এবার 2025 সালের জন্য দিব, হ্যাঁ? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবো। তারপরে দেখো 5 নাম্বার রয়েছে রানার। তাহলে এই 4টা কবিতা সুন্দর করে মার্কিং করে নাও। আরেকবার বলি, একটা হচ্ছে বঙ্গবাণী, একটা হচ্ছে কপোতাক্ষ নদ, তারপরে রয়েছে পল্লী জননী, তারপরে হচ্ছে রানার। এই 4টা কবিতা হইলো। 7 নম্বরে রয়েছে তোমাদের এই দিন সেই দিন এই মাঠ, এবং 8 নম্বরে রয়েছে আমি কোনো আগন্তুক নই। এই 6টি কবিতা থেকে 100% ভাবে তোমরা 3টা সৃজনশীল প্রশ্ন কমনও আসবে এবং সেই 3টা সৃজনশীল প্রশ্ন লিখেও আসতে পারবো বন্ধুরা, ঠিক আছে? এর পরবর্তীতে তোমরা কিন্তু অবশ্যই কার কার কোন কোন স্টুডেন্টের জন্য কোন কোন ভিডিও দরকার বা কোন কোন সাবজেক্টের উপরে কী কী সমস্যা থাকে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা, এবং আর তার সাথে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবা কে কোন কোন জায়গা থেকে বা কোন বোর্ড থেকে তোমরা ভিডিওগুলো দেখছো, ঠিক আছে? তোমাদের সকল সাজেশন ভিডিও আমি আপলোড করার জন্য রয়েছি নাহিদ ভাইয়া তোমাদের সাথে, ঠিক আছে? আজকে থেকে ইনশাল্লাহ তোমাদের জন্য মানে কাজে লেগে গেলাম ইনশাল্লাহ। আমাকে সবসময় পাশে পাবা, ঠিক আছে? তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো আমার সাথে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবা শিক্ষার্থী বন্ধুরা।